হ্যালো বন্ধুরা, আমি শাক গন্ডেল। আজকে এই ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখা দরকার, সিনেমার ভালো খারাপের পার্সপেক্টিভ থেকে কিন্তু আজকের এই আলোচনা নয়, রাদার সিনেমার ব্যবসার পার্সপেক্টিভ থেকে আজকের এই আলোচনা। আপনারা দেখতেই পাচ্ছেন গোটা বিশ্ব জুড়ে কীভাবে ফ্র্যাঞ্চাইজি করা হচ্ছে, কীভাবে ইউনিভার্স গঠন করা হচ্ছে, বিভিন্ন ক্যারেক্টারদের ক্রসওভার ঘটিয়ে বক্স অফিস করা হচ্ছে। মার্ভেল থেকে শুরু করে হলিউডের, আপনারা আমাদের দেশে যদি লোকেশ সিনেমাটিক ইউনিভার্সের দিকে তাকিয়ে দেখেন, তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি কিংবা বলিউডের ইয়াশরাজের স্পাই ফ্র্যাঞ্চাইজি দেখেন, কিংবা ম্যাডডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্স দেখেন, এই ক্রস ওভার করে বক্স অফিস অ্যাভারেজ ছবি হোক, বাজে ছবি হোক, বা অনেক ক্ষেত্রে ভালো ছবিও পাওয়া যাচ্ছে। সবসময় যে বাজেই হয় তা নয়, হরর কমেডি ইউনিভার্সের অনেক ছবি দর্শকদের খুব পছন্দের এবং আমার মনে হয় যে সব থেকে ভালোভাবে ক্রস ওভারগুলো তারাই ঘটাতে পারছে এই মুহূর্তে, এবং এলসিইউ অবশ্যই পাচ্ছে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির। তো তারা যেভাবে বক্স অফিস করতে পারছে সেই জিনিসটা কিন্তু আমরা বাংলাতে খুব বেশি করবার চেষ্টা করি না। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সেই চেষ্টা কোনোদিনই খুব বেশি দেখায়নি। একটা হয়েছে প্রপারলি বলা যেতে পারে, সেটা হচ্ছে কপ ইউনিভার্স। সৃজিত মুখোপাধ্যায়ের আপনারা জানেন দশম অবতার ছবিটার মাধ্যমে সেই ইউনিভার্সের গঠনটা হয়েছে। তার আগে অবশ্যই ছবি ছিল 22শে শ্রাবণ, ভিঞ্চিদা, সেই ক্যারেক্টারগুলোকে প্রবীরকে, পোদ্দারকে আবার ফিরিয়ে আনা, এবং সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি কি পরিমাণে ক্রেজ, দর্শকদের কি উন্মাদনা। ছবি অ্যাভারেজ ছিল বা খারাপ ছিল বলা যায়, দশম অবতার খুব ভালো ছবি তো ছিল না একেবারেই, তা সত্ত্বেও কিন্তু সেটা একটা হিউজ বক্স অফিস করতে পেরেছে, কারণ আইকনিক কিছু ক্যারেক্টার সেগুলোকে মানুষ বড় পর্দায় আবার দেখতে পেতে চায়। সেই একই ঘটনা আবার ঘটানোর কিন্তু এখানে যথেষ্ট সুযোগ রয়েছে SVF এবং হইচই স্টুডিওজের হাতে। আপনারা নিশ্চয়ই জানবেন যে SVF এর Sona Da franchise, গুপ্তধন ফ্র্যাঞ্চাইজিও আপনারা বলতে পারেন, সেখানে আবির চট্টোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি পপুলার, একটা আলাদা করে ফ্যান ফলোয়িং রয়েছে এবং প্রচুর বক্স অফিস হয়। সেটা আমরা 2022-এর দুর্গাপুজোতে কর্ণসুবর্ণের গুপ্তধনও কিংবা আগের যে পার্টগুলো বক্স অফিস কিন্তু হয়েছে। এই ছবিটা হওয়া মানেই বক্স অফিস হবে, এটা মোটামুটি মানুষ জানে, এবং এর পরের পার্টটাও যে আসবে সেটার ঘোষণা অলরেডি কিন্তু করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে একেন বাবুর যে ছবিটা মুক্তি পেয়েছে, আপনারা জানেন বেনারসে বিভীষিকা, সেই ছবিটা তো দারুণ কালেকশন করছে। আমি গতকালই ভিডিও করে বক্স অফিস আপডেট আপনাদেরকে দিয়েছিলাম ফ্লেক্স কালেকশনে, পার্টিকুলারলি দুর্গাপুজোর সময় বড় বড় সমস্ত ছবি, সেটা সুপারস্টারদের ছবি হোক কিংবা সুপারস্টার প্রোডাকশন হাউসের ছবি হোক, উইন্ডোজ কিংবা দেবের ছবি হোক, সেই ছবিগুলো দুর্গাপুজোতে যে কালেকশন আসে ফার্স্ট উইকে, তার আশেপাশেই কিন্তু দি একেনের কালেকশন এসেছে। এতটা ভালো কালেকশন মে মাসে ছবিটা করছে, তাহলে পুজো রিলিজ হলে ছবিটার কালেকশন কোথায় যেত? এবং শুধুমাত্র এটা নয় কিন্তু, এর আগেও একেনবাবু যে ছবিগুলো এসেছে সেগুলো কিন্তু প্রত্যেকটা বক্স অফিসে সাকসেসফুল, প্রত্যেকটা কিন্তু কালেকশন করেছে। আমরা এক এক বছর এরকম দেখতে পেয়েছি কোনো ছবি চলছে না বাংলা, সেখানে একেনবাবুর ছবি এসেছে এবং বক্স অফিসে পারফরমেন্স দেখিয়ে দিয়েছে। তো খুব লয়াল একটা ফ্যান ফলোয়িং রয়েছে, একটা অডিয়েন্স রয়েছে যারা একেনবাবুর ছবি মুক্তি পেলেই কিন্তু যাবে, কিংবা হইচইতে রিলিজ হলেও সেখানেও কিন্তু সফলতা পাবে। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ক্যারেক্টারগুলোর সঙ্গে Sona Da কিংবা Ekenbabu, তার সঙ্গে সঙ্গে Gora কে কেন্দ্র করে একটা ছবি আসছে, আপনারা জানেন হইচইয়ের আর একটা পপুলার গোয়েন্দা, তারও একটা নিজস্ব ফ্যান ফলোয়িং তৈরি করতে পেরেছে।
হইচই, সেই ক্যারেক্টারটাকে নিয়ে গোড়ায় গন্ডগোল ছবি হচ্ছে, সেই ছবিটা অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। তো এই ক্যারেক্টারগুলোকে নিয়ে একটা ইউনিভার্স গঠন করা হোক, গোয়েন্দা ইউনিভার্স, আমার মনে হয় যে সেটা কিন্তু প্রচণ্ড সফলতা বক্স অফিসে পেতে পারে। এবং কোথাও একটা এই যে ছবিগুলো, সেটা Sona Da হোক কিংবা Ekenbabu হোক কিংবা Gora হোক, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা করে ডিটেকটিভ, এবার তারা কিছু ফানি ফানি অ্যাক্টিভিটিস করে, যে কারণে সেখানে একটা কমেডি থাকে, একটা এন্টারটেনমেন্টের প্যাকেজ থাকে, এবং সেগুলো কোথাও একটা কি সিমিলার, একটা সিমিলার টেমপ্লেটেরই আমরা ছবি। Sona Da কে তবু একটু আলাদা করা যেতে পারে, Sona Da র মধ্যে একটা ইতিহাসের ওভারডোজ, একটা ইতিহাসের বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করা, সেটা অডিয়েন্সকে কোথাও একটা প্লিজ করে, সেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি Ekenbabuর আগের ছবিগুলোতে ছিল না, কিন্তু রিসেন্ট যে ছবিটা সেখানে কিন্তু সেই ফর্মুলাটাকেও অ্যাপ্লাই করবার মেকাররা চেষ্টা করেছে। তো এই ক্যারেক্টারগুলোকে একই জায়গায় আনা কিন্তু খুব সহজ হবে, খুব জটিল কিছু হবে না, যেহেতু একই একটা জোন থেকে বা একই একটা টেমপ্লেটের মধ্যে থেকেই এই ক্যারেক্টারগুলো বেরিয়েছে, অ্যাট the first place জন্মই হয়েছে সেইভাবে, যে কারণে এদেরকে খুব সহজে এক জায়গায় আনা যাবে এবং বক্স অফিসে কালেকশনও কিন্তু খুব ভালো হবে। Sona Da র একটা ইন্ডিভিজুয়াল ছবি যদি ওই লেভেলে কালেকশন করে, Ekenbabuর একটা ইন্ডিভিজুয়াল ছবি যদি ওই লেভেলে কালেকশন করে, তাহলে একসঙ্গে যদি দুজন আসে, তার সঙ্গে সঙ্গে যদি Gora-ও এসে যায়, তাহলে ভাবুন কি হতে পারে। গোড়ায় গন্ডগোল যে ছবিটা, সেই ছবিটাও আমার বিশ্বাস বক্স অফিসে কিন্তু সফল হতে চলেছে। Ekenbabuর মতন বিগ টাইম সফলতা না পেলেও দেখবেন ওই ছবিটা প্রফিটেবল ভেঞ্চার হইচই স্টুডিওসের জন্য কিন্তু হয়েই যাবে। এবং এই ছবিগুলো কিন্তু তার পরবর্তীতে যখন ওটিটিতে আসে তখনও কিন্তু প্রচুর মানুষ দেখবার জন্য অপেক্ষা করে বসে রয়েছে। তো অ্যাকচুয়ালি দুবার বিক্রি করা যাবে এই ছবিগুলোকে, কারণ অ্যাট the first place জন্ম এই ক্যারেক্টারগুলো ওটিটি প্ল্যাটফর্মে। যেভাবে Ekenbabuকে অ্যাকচুয়ালি ওটিটি প্ল্যাটফর্ম থেকে হলে আনা হয়েছে, সেই একই কাজ তো এখানে Gora-কে নিয়েও মেকাররা করতে চাইছে, সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং Ekenbabuর লাস্ট সিরিজের মধ্যে কিন্তু আমরা Gora-র একটা ক্যামিও দেখতে পেয়েওছিলাম, ক্রসওভার কিন্তু সেখানে ছোট্ট করে হয়েছিল। তো সেটাকে কেন্দ্র করে, অর্থাৎ আমি যে ইউনিভার্স গঠনের কথা বলছি সেটাকে কেন্দ্র করে মেকারদের অলরেডি হয়তো প্ল্যান রয়েছে, যে কারণেই তারা হয়তো Gora-কে আনছে, বা হয়তো প্ল্যানিং নেই, কিন্তু আমার মনে হয় তাদের প্ল্যানিং করা উচিত। গোড়ায় গন্ডগোলে একটা Ekenbabu ছোট করে ক্যামিও করিয়ে দাও, এভাবে শুরু হোক। তার পরবর্তীতে একটা এমন গল্প আনো যেখানে একটা প্রপার ভিলেন থাকবে, সেই ভিলেনটা হবে হচ্ছে কাইন্ড অফ সুপার ভিলেন, যেরকমটা আমরা বিভিন্ন ইউনিভার্সে দেখেই থাকি। এবং সেখানে Ekenbabu কিংবা তার সঙ্গে সঙ্গে Sona Da, তার সঙ্গে সঙ্গে Gora, প্রত্যেককে এক জায়গায় আসতে হবে ওই ভিলেনকে বধ করবার জন্য। এবং যদি এটা করতে হয় তাহলে আমার মনে হয় আরেকটু স্কেল আপ করাও প্রয়োজন জিনিসপত্র, মানে Sona Da র ছবি কিংবা Ekenbabuর ছবি, Gora-র ছবি, একটু বাজেট বাড়াও প্রয়োজন। সেখানে আরেকটু মাসি মোমেন্ট, যেরকম Ekenbabuর শেষ ভাগে এই রিসেন্ট ছবিটার একটা মাস মোমেন্ট সেখানে কিন্তু ডিজাইন করা হয়েছে, সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আমি যখন রিভিউ করেছিলাম তখনও বলেছিলাম। তো সেই ধরনের জিনিসপত্র আরও বাড়িয়ে দেওয়া দরকার রয়েছে। তবে হ্যাঁ, আমার মনে হয় যে ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির মধ্যে জাস্ট ওর ছবিতে গিয়ে এ 10 মিনিটের ক্যামিও করে আসছে, ওর ছবিতে গিয়ে এ 10 মিনিট ক্যামিও করে আসছে, তাছাড়া সেভাবে কোনো ইনভলভমেন্ট নেই, মানে গল্পে আসলে কোনো কানেকশন নেই, সেরকমভাবে কিন্তু বেশি দিন চলবে না। সেটাও যেহেতু বাংলাতে হয় না, মানুষ প্রাথমিকভাবে অ্যাকসেপ্ট করবে, তারপর হয়তো মানুষ সেটাকে সেভাবে অ্যাকসেপ্ট করলো না, বা হতে পারে অ্যাকসেপ্ট করলো, তার কারণ এই ছবিগুলোর যে টার্গেট অডিয়েন্স তাদের এক্সপেকটেশন খুব লিমিটেড, মানে তারা খুব বেশি কিছু চায় না, তারা অল্পে সন্তুষ্ট এবং তারা প্রচণ্ড প্রচণ্ড বেশি লয়াল। ক্যারেক্টারগুলো স্ক্রিনে থাকলেই তারা হলে যাবে এবং তারা খুশি হবে, তারা বাড়ি ফিরে আসবে। ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অডিয়েন্সটা ইউথে ভরা, মানে প্রচণ্ড ইয়াং, এবং তাদের নানান ধরনের কন্টেন্টের এক্সপোজার রয়েছে, তারা যে কারণে সঙ্গে সঙ্গে ক্রিটিসিজম শুরু করে দেয় যে করা হচ্ছে বটে কিন্তু ভালো করে করা হচ্ছে না, এবং তখনই বক্স অফিসে একটা ডাউনফল আমরা টাইগার 3-এর ক্ষেত্রে পাঠানে পরবর্তীতে পাঠান সাকসেসফুল হয়েছে, টাইগার 3-তে আমরা সেই জিনিসটা দেখতে পেয়েছি। তো সেটা কিন্তু বাংলার ক্ষেত্রে নাও হতে পারে, বাংলাতে ক্রসওভার করিয়ে দেওয়াটাই এনাফ হবে, তার বেশি কিছু না করলেও হয়তো চলে যাবে, তাহলেও হয়তো বক্স অফিস দুর্দান্ত পরিমাণে কিছু হতে পারে। আর Ekenbabuকে নিয়ে কিন্তু মেকারদের অ্যাম্বিশন আছে, রাশিয়াতে Ekenbabu যাবে, সেই যে ছবিটার আপডেট ছিল সেটা থেকেই পরিষ্কার হয়ে যায়, কারণ ওই ছবিটাতে ভালো খরচা হতো, কোনো কারণে সেই ছবিটা হয়নি, কিন্তু মেকারদের ওই প্ল্যানিং থেকে পরিষ্কার হয়ে যায় যে তারা জানে বক্স অফিসের রিটার্নটা কী রয়েছে, তারা কনফিডেন্ট, এবং সেটার আমরা প্রমাণ পরিষ্কার এখন দেখতে পেয়ে যাচ্ছি। তো সেই জায়গা থেকে কিন্তু এই যে স্কেল আপ করার বিষয়টা আমি বললাম, Ekenbabuর ছবিতে বা Sona Daর ছবিতে বা Goraকে নিয়ে যে ছবিগুলো হবে, Goraকে নিয়ে এখনই না করা হোক, কিন্তু যদি Gora সফলতা পায় সেক্ষেত্রে তাকে নিয়েও ভবিষ্যতে আর একটু বড় বাজেটের ছবি করা যেতে পারে, আর একটু স্কেল আপ করা প্রয়োজন যদি এটা করতে হয়, আফটার অল যদি এক জায়গায় সবাইকে আনতে হয়, আর একটু অ্যাকশন যদি ঢোকানো যায় সেক্ষেত্রে কিন্তু কোথাও একটা ইয়ং অডিয়েন্স ফ্রেন্ডলিও হয়ে যাবে এই ছবিগুলো, এবং যখনই একটা ইউনিভার্স গঠন হবে, গল্পে কানেকশন থাকবে, সেটা কিন্তু ইয়ং অডিয়েন্সকেও ক্যাপচার করবে। শুধুমাত্র যে এক্সিস্টিং অডিয়েন্স, Ekenbabuর যে ফ্যান ফলোয়িং অলরেডি তৈরি হয়ে রয়েছে, Sona Daর যে ফ্যান ফলোয়িং অলরেডি তৈরি হয়ে রয়েছে, বা Goraর ক্ষেত্রে, সেটার বাইরে একটা নতুন অডিয়েন্সও কিন্তু ট্যাপ করা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই ইউনিভার্সের পোটেনশিয়ালটা মানে একটা নেক্সট লেভেলে যেতে পারে, স্কাই is the limit সেক্ষেত্রে সত্যি বলতে। এবং আপনারা সকলেই জানেন যে বাংলাতে নতুন সুপারস্টার তৈরি হচ্ছে না, বাংলাতে নতুন কোনো হিরো আসছে না যাকে দিয়ে আপনি বলতে পারবেন যে হ্যাঁ এর ওপরে ভরসা করা যায়, বক্স অফিস কালেকশন আসবেই আসবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু এই ক্যারেক্টারগুলোর উপরে দাঁড়িয়ে SVF এর মতন একটা প্রোডাকশন হাউস বা হইচই স্টুডিওস তারা কিন্তু করতে পারে। আপনি গোটা বিশ্ব জুড়ে ফিল্ম ইন্ডাস্ট্রি দেখে নিন, তারা কিন্তু রিয়েলাইজ করছে যে এটাই ভবিষ্যৎ, এবং যে কারণে তারা এগুলোর উপরে আরও বেশি করে জোর দিচ্ছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরও সেই জিনিসটা করা উচিত, এবং SVF হইচই স্টুডিওস তারা যখন এই ক্যারেক্টারগুলো অলরেডি তৈরি করে ফেলেছে, যে ক্যারেক্টারগুলো আইকনিক হয়েছে, একটা ফ্যান ফলোয়িং তৈরি অলরেডি হয়ে বসে রয়েছে, আমার মনে হয় সেটাকে ক্যাপিটালাইজ করা উচিত। আর এটা তো দেখুন আপনারা মানবেনই যে Ekenbabuর যে এত ফ্যান ফলোয়িং, তার মধ্যে কিছু সেকশন অফ অডিয়েন্স থাকবে যারা মেবি Sona Daর ফ্যান না, যখনই ক্রস ওভার করবেন তারাও Sona Daর ছবিটা দেখতে যাবে, Sona Daর নিজস্ব ফ্যান ফলোয়িং রয়েছে, তার সঙ্গে সঙ্গে Ekenbabuর এই ফ্যানরাও Sona Daর ছবিটা দেখতে যাবে। আবার ভাইসে ভার্সা, মানে Sona Daর ফ্যান ফলোয়িং এরকম অনেকে রয়েছে যারা হয়তো Ekenbabuর ছবি দেখে না, কিন্তু তারাও Ekenbabuর ছবিটা দেখতে যাবে। Goraর ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটবে। তো এইটা কিন্তু কোথাও একটা চেন রিয়াকশনের মতন, যখনই আপনি ইউনিভার্স গঠন করছেন, এই জন্যই ক্রসওভারগুলো করানো হয়। তো সেটা সাকসেসফুলি যদি মেকাররা করতে পারে, স্কাই is the limit. আমার মনে হয় করা উচিত, ইমিডিয়েটলি করা উচিত, কারণ বাংলাতে এই জিনিসগুলি ল্যাক করে যাচ্ছে, বাইরের ফিল্ম ইন্ডাস্ট্রি এই জায়গাগুলোতে এগিয়ে যাচ্ছে। আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।